যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পুড়ে হই ছাই, যদি তোমাদের আক্রোশ ঝড় চুরমার হয়ে যায়, যদি তোমাদের পথে কাটা মনে করো আমাদের, ষড়যন্ত্রের জাল বুনে নাও প্রস্তুতি যুদ্ধে, যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো নানান উপায়, সোজা পথে হেরে বাঁকা পথে নাও চাতুরের আশ্রয়, যদি পৃথিবীর প্রতিটি কোনায় গড়ে তোলো কারাগার, যদি আমাদের সব রসাদে বন্ধ করো দ্বার, যদি বুলেটের আঘাতে বসত কেঁপে ওঠে থর থর, তবুও স্লোগানে একটাই ধ্বনি তুলবো বারবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। গুম হয়ে গেছে ভাই, তবু পথ চেয়ে থাকি বসে, শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে, পিতামাতা হারিয়ে অবুঝ শিশুকে কয়, বিচার করো গো প্রভু, আমি নালিশ দিয়ে যাই। নরপিশাচ সীমারের দলে জানো না এই খবর, আমরা তো সেই উত্তাল শহীদ বিলাল সুমাইয়ার, মুমিনের কাছে ইমানের চেয়ে দামি নেই কিছু আর। শত আঘাতে একবার ধ্বনি তুলব বারবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। যদি এই আঙিনাতে অবাঞ্ছিত হই, স্বাধীন এই জনপদে যদি শৃঙ্খলিত হই, সত্যের পথে চলা যদি বড় অপরাধ হয়, সেই অপরাধে আমি অপরাধী হতে চাই। যদি সমাজে চেতনার নাম চাও মিথ্যাচার, আবারও যদি বন্দি করো শত পাখি করণে, যদি আবারও ফাঁসি হয় কারো শহীদ কাফেলার, তবুও স্লোগানে একটাই ধ্বনি তুলব বারবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।